ভাই রে ভাই, শাকিব খানের নতুন আরো একটি শুটিং দৃশ্য, ফাইটিং দৃশ্য ভাইরাল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে ধপাস করে নিচে একদম রাজনীতিবিদদের গোল টেবিল বৈঠকের মাঝখানে এসে পড়েছে। এই দৃশ্যটা সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল হচ্ছে এবং গত 2 মাস যাবৎ সোলজার মুভির টানা শুটিং করছেন শাকিব এবং এই মুভিতে তিনি ব্যতিক্রম ধর্মী তার লুক তৈরি করেছেন। দেখতে পাচ্ছেন গুফওয়ালা লুক। এই লুকটি আসলে খুবই ভাইরাল হয়েছে এবং অনেকেই এই তাকে দেখে নতুন তরুণ প্রজন্মেরা সবাই তার লুকে নিজেকে সাজাচ্ছে। এটাই তো হওয়ার কথা ছিল, আগে এরকম করতো, কিন্তু তিনি খুবই মনোযোগ দিয়ে এই সোলজার মুভির শুটিংগুলো করছেন গত 2-3 মাস যাবত এবং এখানে তিনি ব্যতিক্রম কিছু করতে যাচ্ছেন এবং ফাইটিং দৃশ্যগুলো এমনভাবে তিনি শুট করছেন একদম হলিউড বলিউডের মতো। আপনারা তা দেখলে বুঝতে পারবেন। এই দৃশ্যটা আসলে খুবই ভাইরাল হয়েছে উপর থেকে ধপাস করে নিচে পড়ার মতো সোশ্যাল মিডিয়াগুলোতে। আসলে শাকিব খান অনেক পরিশ্রম করছেন এবং বছরে 2-1টা ছবি করছেন, তাও কোয়ালিটিপূর্ণ। দেখা যাক এই মুভিটি বিজয় দিবস উপলক্ষে মুক্তি দেওয়ার কথা ছিল, যেহেতু এখন হয়নি, অবশ্যই আমরা অপেক্ষায় রইলাম কবে এটা রিলিজ হয়। আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন।